আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন।
এ সেই মশা, শালুক নিয়ে যান, শালুক নিয়ে যান, এটা মশা।
দর্শক, এই বাড়ি এক মালটাটা মানে আমরা তো দেশি মালটা, এই সবুজ মালটা বলে মালটাগুলো আমরা পছন্দ করি না, খাই কম খাই, অবশ্য দামও কম, কিন্তু দেশি জিনিস আমাদের বিদেশে যে হলুদ মালটাটা আসে, এই মালটাটা অবশ্যই তো আপনার কেমিক্যাল দিয়েই রাখে, তা নাহলে তো এতদিন থাকার কথা না। যেমন আমাদের সবুজ মালটাটা 15 দিনের ভিতরে না খেলে এটা দেখা যায় পচে যায়। হয়তো যে কোনো ফলই 15 দিনের বেশি আমার মনে হয় না রাখা ঠিক, কিন্তু বাইরে যারা ইম্পোর্ট করে নিয়ে আসা হয় বাইরের মালটা, যেহেতু আমাদের দেশে মালটাগুলো হয়তো না আগে, এখন তো এই সবুজ মালটা হচ্ছে, হলুদ মালটা হচ্ছে। তবে দর্শক, এই বাড়ি এক মালটাটার জুস কিন্তু অনেক বেশি, কারণ বাড়ি এক মালটার জুস আমরা অবশ্যই কেটে দেখাবো কেমন জুস হয় একটা মালটার থেকে, কিন্তু বাহিরের মালটার কিন্তু এতটুকু অর্ধেকও জুস হয় না, আমি যতটুকু জানি, যেহেতু কিনে খাই আমরা সবুজে। কিন্তু এখন আমার বাগানের বলে আমি বলছি না যে এটা বেশি জুস হয়, এবং মিষ্টিও অনেক প্রচুর। আর আপনারা জানেন ভিটামিন সি হিসাবে অনেক ভালো কাজ করে, আরও অন্য অনেক উপকারিতা আছে মালটাতে। আমি আসলে সঠিক কত কয় প্রকার উপকার আছে সেটা তো আর আপনাকে হয়তো আমি এই যেহেতু এই বিষয়ে ডাক্তার না যে বিশেষজ্ঞ আমি বলতে পারবো, যেহেতু আমি ছোট্ট বাগান হিসাবে আপনার বাগান হিসাবে যতটুকু বলতে পারি ভিটামিন সিটা আমরা জানি, আরও অনেক উপকারিতা সেটাও কম বেশি বুঝি আর কি, কিন্তু পুরোটা বলতে পারবো না। তবে দর্শক, আজকে আমার মালটাগুলো হারভেস্ট করব, কতটুকু হারভেস্ট করি। আর বড় বিষয় হলো এগুলো তো আমাদের দেশি জিনিস, দাম কমেতে আমরা অনেক মালটা খেতে পারতেছি, যেহেতু বিদেশি মালটা 300-250 টাকা কেজির কমে পাওয়া যায় না। এগুলো সবুজ মালটাগুলো দেখা যায় 150 টাকা 100 টাকার ভিতরে আমাদের দেশে পাওয়া যায়। দর্শক, হারভেস্ট করি, তারপর কেটে দেখাবো মিষ্টি কেমন, দেখতে থাকেন। দর্শক, এই দেখেন মালটাগুলো একটু ডাল রেখে কাটতে হয়, কারণ এটা পুনিং হয়ে যায়, এই জন্য মানে এখান থেকে আবার শাখা বের হয় এর থেকে। দেখেন এখনই হলুদ হওয়া শুরু করেছে, এটা আপনার সেপ্টেম্বর মাস, দেখেন অনেকটাই হলুদ হওয়া শুরু করেছে। এগুলো নাকি ডিসেম্বর পর্যন্ত রাখলে হলুদ হয়ে যায়।
এ জোকা দেখাবে নাকি?
দর্শক, এই যে হারভেস্ট করছি, দর্শক দেখেন এইভাবে একটু ডাল রেখে কাটতে হয়। এটা দেখেন অনেক সাইজ, এটা কিছু মালটা আপনাদের মেপেও দেখাবো আমি। এই যে হলুদ একটু হয়ে যাচ্ছে, কিন্তু বাড়ি এক হলুদ হয় ডিসেম্বর পর্যন্ত রাখলে নাকি, কিন্তু রস থাকে না। আমি কিছু রাখবো এবার, কিছু রেখে দেখবো আর কি যে কেমন হলুদটা হয় আর কি।
বিজু আসা।
আর এই সময়টা তো পুরো মানে হারভেস্ট করার সময় পুরো সময় হয়ে গেছে, পুরো সিজন চলতেছে এখন। দেখেন অনেক বাড়ছে, যেটা না হলে তো 250 থেকে 300 গ্রাম হবে একটাই। আমার এই ভালো জাত, মানে দেখা যায় আপনার
সেটাই সমানে কাটি চারগুলোতে।
আর হলে তেমন নাই।
দর্শক এই দেখেন একটি গাছে, গাছটা তো আমার 3 বছর বয়সী গাছ। তো মজার বিষয় হলো এখনই হলুদ হওয়া শুরু হয়ে গেছে অনেকগুলো। এই যেটা বেশ ভালো হলুদ হওয়া শুরু হয়ে গেছে, হলুদ কালার চলে আসছে প্রায়। এগুলো আসলে ডিসেম্বর মতো রাখলে আসলে মনে হয় হলুদ হয়ে যাবে। এ সবগুলোই প্রায় হলুদের কাছাকাছি। একটা বালতিতে কেমন হলো, বেশ অনেক হবে মনে হয়, এখানে 10 কেজি 20 কেজির কাছাকাছি মনে হয় যাবে নাকি মনে হয়।
না, 10-12 হবে।
দর্শক এটা দেখেন অনেক বড়, আরে বাবা রে বাবা, এটা 250 গ্রাম 300 গ্রামের কাছাকাছি।
দর্শক এবারে দেখাও, হ্যাঁ এটা দেখাও, বড় আরে দেখাও,
দেখি
আরেকটা আছে বড়। হ্যাঁ এটাও 300 গ্রাম হবে,
বাবা, এটা এই গাছেরগুলো তো আরো বেশ বড় বড়।
কম থাকলে বড়।
300 গ্রাম হবে এটা।
এটা বাড়ি এক মালটা দর্শক, বাহ অনেক বড় দুইটাতে, এই রে সর্বনাশ। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
দর্শক এই দেখেন 3 বালতিতে কতটুকু হয় এটা দেখবো নি, কিন্তু এখান থেকে একটা মালটা নিয়েছি, এটা একটু বেশি হলুদ হয়ে গেছে, এটা একটু কেটে দেখি কি অবস্থা আর কি।
এর নাম কি?
দর্শক এই দেখেন বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক একটা একটু কেটে দেখাই, কালারটা কেমন অনেক সুন্দর। দাঁড়া দর্শক দেখেন একদম হলুদ কালার হয়ে গেছে। দর্শক আশা করি অনেক মিষ্টি অনেক জুস হবে। তো দর্শক গ্লাস নেই, তারপরেও একটা ফ্রিজ আছে, এটার ভিতরে একটু আপনাদের একটু জুস করেই দেখাবো। এটা ধরো তো, এটা একটু কেটে নিই। একটাতে কত জুস তো ওইভাবে গ্লাস নেই, গ্লাসে করে পরে দেখাবো এটা মিষ্টি হয়েছে কিনা। মিষ্টি তো অবশ্যই, বাড়ি এক মালটা অনেক মিষ্টি হয়। বিসি দর্শক কিছু তো অবশ্যই থাকে, বিসিও আছে, বিসিগুলো একটু বড়ই আছে, মালটা যেহেতু সাইজ বড়, বিসিগুলো একটু ইয়ে করে দিই, পরিষ্কার করে দিই।
এটা না দেখি, দাঁড়াও সবগুলোই কেটে নিই। দর্শক একটা মালটা কাটি দেখি কতগুলো পিস হয়। সেগুলো তো কাটার অভিজ্ঞতা কম, এখানে এগুলো তো সব একটু কেটে দেখাই। দর্শক দেখেন এই একটা থেকে 8টা পিস করেছি। পিসগুলো কিন্তু ছোট না, মিডিয়াম সাইজ পিস করেছি। দর্শক এখন একটু আমি একটু পরেই খাই, আমি একটু খেয়ে দেখাই আর কি। দেখি, হ্যাঁ মিষ্টি না?
সে মিষ্টি।
সেই মিষ্টি। যা যা, তুই খা, সামনে যা বেটা, ভিডিও তো ওঠ, সামনে যা।
শরম করে আমার,
আর ওটা কিসের সরম, ভিডিও সামনে যা তুই, দেখ সামনে যা।
শরম করে।
হ্যাঁ খেয়ে দেখ মিষ্টি কিনা।
অনেক মিষ্টি।
মিষ্টি।
হুম
দর্শক আমি একটা খেয়ে দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম।
হুম।
দর্শক অনেক মিষ্টি, কারণ এখন তো ফুল সিজন।
হুম। না খান। হুম।
ঠিক আছে দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।